Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি ভিডিওটা স্টার্ট করছি। তো প্রতিদিনের মতো ফ্রেশ হয়ে গেছি, গাছে জল দিতে যাবো, জল টল দিয়ে এসে কী করবো না করবো সবটাই শেয়ার করার চেষ্টা করব, সাথে থেকো। তো গাইস, ওপর থেকে চলে এসে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে কি করব আজকে রান্না সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আলুটা কাটা হয়ে গেছে, আর ফুলকপিটা ভাপিয়ে রেখেছি। এটা আলু ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর এইদিকে হচ্ছে উচ্ছেটা কাটা হয়ে গেছে, উচ্ছেটা ভাজা হবে। আর এইদিকে তোমার কড়াইয়ের ডালটা সিটি মেরে রেখেছি সেদ্ধ করে। এই দেখো প্রেশারে সেদ্ধ করে রেখেছি, এটা জাস্ট ফোড়ন দিয়ে সাঁতলাবো, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নিই। তো কড়াইয়ের ডালটা আমার পুরো ফাইনালি রেডি হয়ে গেছে। এই দেখো, আমার তো খুব ভালো লাগে কড়াইয়ের ডাল, অনেক দিন পরে করলাম। ওয়েদার বুঝেই আমরা করি, কারণ এই গরমটা পড়েছে এখন ভালো লাগে, কিন্তু বর্ষাকালে দেখবে ভালো লাগে না অতটা। তো সেই জন্য আজকে করে ফেললাম, নিরামিষ আছে সমস্ত রান্না তাই। আর এইদিকে তোমার চা নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে বিস্কুট, আবার এখানেও বিস্কুট। তবে সবটা খাবো না, হয়তো একটা একটা করে খাবো। আমি এই টাইপেরই, কারণ দু রকম তিন রকম এনে রেখে দিই, যে যখন যেটা ভালো লাগে তখন সেটা খাই। আর এদিকে আমি গ্রিন টি নিয়ে চলে এসেছি। তো চাটা খেয়ে বাকি রান্নাটা কমপ্লিট করব। তো গাইস, অনেকগুলো বাসন পড়েছে, সেগুলো আমি একটু ধুয়ে নেব, কারণ না হলে না অনেকগুলো পড়ে যায় বাসন। তো চলো প্রেশার কুকার, তারপরে চায়ের বাটি, এগুলো সব ধুয়ে নিই, তারপরে আবার ফুলকপির তরকারি আর উচ্ছে ভাজাটা করে নেব। আমি কেন ভাগ ভাগ করে মেজে নিই জানো তো? কারণ একসঙ্গে অনেকগুলো বাসন পড়লে আমারই কষ্ট হবে মাজতে, যার জন্য দেখলাম চাটা খাওয়া হয়ে গেছে, ওগুলো ধুয়ে নিয়ে তারপর আবার বাকিটা করবো।
তো গাইস, ফুলকপি আলুর তরকারি করবো। এবার আলুগুলো আগে ভেজে নিচ্ছি। তো গাইস, তোমরা একটু সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। আমি কিন্তু ব্লগগুলো অনেক কষ্ট করে বানাই, অসুবিধার মধ্যে দিয়ে বানাই, তোমাদের আগেই বলেছি। তো তোমাদের ভালোবাসা পাবো এই আশা রেখেই প্রতিদিন ভিডিও করি। তো তোমরা প্লিজ একটু সাথে থেকো, পাশে থেকো, আর যেন প্রত্যেকটা দর্শকের কাছে গিয়ে পৌঁছায় সেই ব্যবস্থাটা অন্তত করো, যে যাতে সমস্ত দর্শকের কাছে আমার চ্যানেলটা গিয়ে পৌঁছায়। তো দাঁড়াও, কথা বলতে বলতে মশলাটা কষা হয়ে গেছে, এবার ফুলকপি আলুটা দিয়ে দিই একবারে। তো ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে। এই ব্যাপারটা কি হয়েছে বলো তো, আলুগুলো ওপরে চলে এসেছে। আসলে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছিলো, ওই জন্য আমি আগে থেকে তুলে রেখেছিলাম, আর ফুলকপিগুলো তলায় চলে গেছে, যেহেতু বক্সে আমি আগেই ফুলকপিগুলো রেখে দিয়েছিলাম। তো তারপরে আলু ঝোলটা ঢাললাম, তো যার জন্য ফুলকপিগুলো আর দেখা যাচ্ছে না, দেখো তলার দিকে আছে।
এদিকে উচ্ছে ভাজাটাও হয়ে গেল আমার। তো গাইস, ভিডিওটা আমি এখানে শেষ করব, কারণ আমি একটু বেরোবো, খুব তাড়াহুড়ো আছে, যার জন্য রেডি হব। এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, শুধু পুজো করেছি চান করে উঠে। তো আমি ভিডিওটা শেষ করব। অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। দেখছো তো আমি ছোট্ট ছোট্ট করে দেওয়ার চেষ্টা করছি, একা হাতে সব কিছু করছি। তো তোমরা একটু দেখো, তাহলে খুব সুবিধা হয়। আর অনুরোধ করব প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে যে আমার ভিডিওগুলো, আমার চ্যানেলটা যেন প্রত্যেকটা দর্শক বন্ধুদের কাছে গিয়ে পৌঁছায়, সব সবার কাছে যেন প্রচার হয়, এই এইটা বলে আমার আজকে ভিডিওটা শেষ করছি। চলো টাটা, সবাই ভালো থেকো।